এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে পূজার মধ্যে, তাই তো?
জি, সামনে পূজা আসতেছে। হ্যাঁ, এগুলো আবার একটু ইউনিক ডিজাইন।
এটা মনে হয় আবার আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা কালার, এই যে light colour, light ash colour.
এই কালারটা খুব সুন্দর লাগে আমার, লাইট কালারের ভিতরে একটা।
এই কালার যদি চলে যায় 6 মাসের ভিতরে আপনার আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো ডিজাইনটা কিন্তু আরেকটু ইউনিক ডিজাইন।
এই যে কালার ওয়াশগুলো দেখেন জাস্ট। এই
সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি দোকানে। কালারটা দেখেন, এটা পুরাটা ওয়াশ।
আচ্ছা, এটা লাইট ওয়াশ।
এগুলো কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলো হলো যে কাপড় হলো ইন্ডিয়ান কাপড়,
কালারগুলো দেখেন জাস্ট। এটা সব ক্রস পকেটের ভিতরে।
ডফের ইন্ডিয়ান যে ডফটা বলে। এই ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এটা খুব সুন্দর তো, ব্লুর ভিতরে লাইট ওয়াশ, লাইট ব্লু।
এগুলো পুরো সেট আপ মিলানো আছে, স্কেচ ছাড়া, একবার সিম্পলের ভিতরে।
হ্যাঁ, স্কেচ ছাড়া সিম্পল, ব্যাক সাইডে স্কেচ করা, দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট।
দেখছেন পকেটে ব্যাক সাইডটাও ডিজাইন একবার অ্যাশের ভিতরে, হালকা স্কেচের ভিতরে।
আচ্ছা, এর ভিতরে ফেড করা।
6 মাসের ভিতরে কোনো সমস্যা হবে আমি চেঞ্জ করে নিব।
আচ্ছা, মানে এটার এগুলো একটু কালারগুলো একটু অন্যরকম, সাথে আসলে যাবে না, একদম ওয়াশে কালার যাবে এরকম কিছু নাই এটাতে।
এগুলো ক্রিম কালারের ভিতরে। জি, এগুলো কালার সব সময় আসে না। এই যে দেখছেন, এই যে দেখেন, এটা একটু স্টেপের ভিতরে।
এই যে আচ্ছা, এই যে একটা ব্লু কালার প্রোডাক্ট দেখলেই বোঝা যায় এটা যে একটা ভালো একটা প্রোডাক্ট।
এই যে আরেক ওই সুন্দর চমৎকার কালার। এই যে আরেকটা কালার।
যারা একটু ভালো মানের খোঁজে, ব্ল্যাকের ভিতরে হচ্ছে ডার্ক একটা ওয়াশ করা।
এই যে আরেকটা কালার। জি, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ, পকেটের ডিজাইনটা দেখেন জাস্ট।
জি, জোর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে এসেছি আমরা অয়ন গার্মেন্টসে। যারা চাচ্ছেন সামনে পূজার জন্য ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো, ফর্মাল প্যান্টগুলো নেওয়ার জন্য, তো তাদের উদ্দেশ্যে আজকে এই শপটিতে আসা। আর যেহেতু আসলে এই সামনে পূজা, তো পূজার জন্য একটু সবাই একটু প্রিমিয়ামটাই খোঁজেন, আর তাদের জন্য কিন্তু নিয়ে আসছে এরকম বিকিংয়ের মধ্যে ব্র্যান্ড কোয়ালিটি প্রিমিয়াম মানের জিন্স প্যান্টগুলো, যেটা একদম স্বল্প মূল্যে, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে। এর পাশাপাশি যারা একটু ডার্ক কালারের মধ্যে বা একটু র কালারের মধ্যে খোঁজেন তাদের জন্য একটু লাইট ওয়াশের মধ্যেও আছে। আর এর পাশাপাশি তাদের কাছে আপনারা ফর্মাল আছে, গ্যাবার্ডিং আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি পাবেন। বিস্তারিত সবকিছু আমরা দেখাবো। আর এই শপের অবস্থানটা কিন্তু সবারই পরিচিত জায়গা এবং সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। যারা ঢাকা নিউ মার্কেট হিসেবে চেনেন, নিউ সুপার মার্কেটের ঠিক তিন তলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর তারা কিন্তু শুধুমাত্র দোকানে না, তারা সারা বাংলাদেশে অনলাইনে বিক্রি করে থাকে। সেই ক্ষেত্রে যারা নিতে চান বাসায় বসে, তারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে। এই মুহূর্তে যারা প্রবাস থেকে দেখতেছেন, চাইলে বাসায় বসে আপনারাও যোগাযোগ করতে পারেন। আপনাদের গ্রামের ঠিকানা দিয়ে প্রোডাক্টগুলো আপনাদের বাসায় যাবে, চেক করবে, তারপর যদি পছন্দ হয় রাখবে, না হয় রিটার্ন করে দেবে। এরকম সুযোগ সুবিধা সারা বাংলাদেশ থেকে থাকতেছে। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সব থেকে আমাদের মানিক ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো মানিক ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে, তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো মানিক ভাই, এবার দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার নিয়ে আসছি ফর্মালের ভিতরে, বিকিনি নিয়ে আসছি, নেট ডেনিম নিয়ে আসছি, আর বড় কোমর থাকবে আকর্ষণীয়।
আচ্ছা,
দুইটা মাল আনছি একবারে ইনটেক।
যারা বড় কোমর নিতে চায় তাদের জন্য স্পেশাল আছে।
হ্যাঁ, যারা বড় কোমর, জি জি, হ্যাঁ, শুরু থেকে আমরা ফর্মাল দেখাই।
আচ্ছা, শুরু থেকে তাহলে আমরা ফর্মাল দেখবো। ফর্মাল মোটামুটি অনেক কালেকশন আসছে নতুন নতুন তাদের কাছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে কাপড়গুলো কেমন হবে ভাই?
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে। জি, কাপড়গুলো 100% ভালো হবে ভাইয়া।
আচ্ছা, স্টিচের ভিতরে হবে তো,
হ্যাঁ, এগুলো তো স্টিচ, এগুলো হলো যে আপনার 50%, একদম 100% স্টিচ।
অরিজিনাল ফর্মাল বলে যেটা কথা। দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে।
এই যে ব্ল্যাক,
হ্যাঁ, তো এগুলো সেলাই ফিনিশিং মোটামুটি ভালো ওই। তো এগুলো সাইজ থাকবে কয়টা আজকে?
28 থেকে আপনার 35 থাকবে, 35, এগুলো 28 থেকে 35।
28 থেকে 35। দাম থাকবে কেমন আজকে?
জি, প্রাইসটা থাকবে হলো যে আপনার এগুলো 550 টাকা।
550।
জি জি, এই যে আরেকটা কালার।
আচ্ছা, 550 কিন্তু এটা একদম রিজনেবলের ভিতরে, কারণ এর কমে আসলে ফর্মাল প্যান্ট পাওয়া সম্ভব না।
জি
ওইগুলো আসলে নিলে পড়তে পারবেন না আপনারা, এর থেকে কমে যেগুলো পাবেন।
জি,
ফুল হোয়াইট,
এই যে আরেকটা হোয়াইটের ভিতর আছে, ফুল হোয়াইট।
এখন যে বৃষ্টিকাল, ফুল হোয়াইট নিলে তো পূজার মধ্যে, তাই তো?
জি না, সামনে পূজা আসতেছে। হ্যাঁ, এই
হ্যাঁ, পূজার মধ্যে কিন্তু হোয়াইটের সাথে আসলে ফুটে থাকবে একদম।
অনেক অনেক প্যান্টের ইয়ের গেঞ্জির সাথে পরলে মানাবে।
আচ্ছা, তো এছাড়াও দেখেন এটা মনে হচ্ছে আবার আরেকটা ডিজাইন।
এগুলো আবার একটু Unique design.
হ্যাঁ, এই ডিজাইনটা সুন্দর, বকলেসটা দুইটা লক, এখানে দেখেন দুইটা লক করা, ভিতরে সেলাই ফিনিশিং যেটাই বলেন।
জি জি,
তো এগুলো শেপটাই অন্যরকম।
এগুলো শেপ, এগুলো আপনি লম্বা নেওয়ার কিছু করতে হবে না, আপনি যে সাইজ মতন দিবেন সাইজ মতন লিয়া পড়বে।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
এই না, এগুলো হলো 650 টাকা, এগুলো 29 থেকে 36, 36।
29 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, দাম পড়বে 650।
জি জি, 650।
আচ্ছা, তো এই যে আরেকটা, এই কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে, যে কোনো একটা ডিপ কালার শার্ট পরলে ভালো লাগবে।
এই যে আরেকটা কালার,
650 করে।
জি 650 টাকা করে।
ওকে, লাইট কালারের ভিতরে একটা, হ্যাঁ 650 করে।
এই যে light colour, light ash colour, এগুলো 650 টাকা করে।
আচ্ছা, ওকে, এটাও একটা, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখছেন, এগুলো বাটামের ভিতরে অনেক সুন্দর ডিজাইনের ভিতরে দেখেন,
আচ্ছা, এই যে দাম পড়বে 650।
650 টাকা।
ওকে, প্রচুর কালার হবে, ডিজাইন হবে, সাইজ আছে অ্যাভেলেবেল, দাম পড়বে 650 টাকা।
এই যে আরেকটা ডিজাইন 650 টাকা।
এই যে অলিভের ভিতরে আছে, কেমন?
এই কালারটা,
তো সাইজ তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 29 36।
আচ্ছা, এখন কি দেখবো আমরা?
বিকিনির ভিতরে, জি জিন্সের ভিতরে বিকিং কাপড়,
বিকিং jeans. jeans ভাই আগে বলেন, jeans দেখানোর আগে আপনাদের প্রোডাক্টের কি কালার যাওয়ার কোনো ভয়টাই আছে?
100% গ্যারান্টি আছে। যদি কালার যদি চলেও যায় 6 মাসের ভিতরে আপনার আমরা এক্সচেঞ্জ করে দিব, বা অথবা আপনি যদি টাকা রিটার্ন চান আমি টাকাটা রিটার্ন করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো যে শেপটা কিন্তু অনেক সুন্দর, আর এগুলো কিন্তু রিপিট বাটন কিন্তু একবারে মিলানো দেওয়া আছে।
এই যে কালার, ওকে, হ্যাঁ,
আর কম দামি বিকিনের ভিতরে এগুলো আপনার থাকে না, কথাটা বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সাইজটা কিন্তু 29 থেকে 36, প্রাইসটা এখন কমই ভাই, 900 টাকা, ওই আগের রেট, জি 900 টাকা।
দাম পড়বে 29 থেকে 36, 900 টাকা আজকের জন্য 900 টাকা।
এই যে দেখেন এই যে আরেকটা কালার,
আচ্ছা, এই যে এটা কিন্তু একটু একটু মানে স্কেচ করা আছে, হ্যাঁ, চাইলে নিতে পারেন এগুলা।
জি
তো যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা হবে। এই দেখেন এগুলো ডিজাইনটা কিন্তু আরেকটু ইউনিক ডিজাইন, রিপিট করা এগুলো।
রিপিট করা, এগুলো সব রিপিট করা। দাম পড়বে হচ্ছে 900।
এই যে 900 টাকা অনলি।
ওকে,
এই যে আরেকটা কালার,
এই যে আরও আছে কালার, কালার ডিজাইন প্রচুর।
প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছি বিকিনির ভিতরে,
হ্যাঁ, এগুলো পড়বে সব 900 করে।
900 টাকা করে। এই যে দেখেন
জাস্ট যেই ওয়াশটা পছন্দ হবে আপনাদের, ডিজাইনটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি
দেখেন খুব সুন্দর কালেকশন, 900 করে। তো যারা ঢাকার বাইরে নিতে চায় তারা কিভাবে নিতে পারে?
তারা কুরিয়ার সার্ভিসে আমাদের নিতে পারবে। আমাদের যে স্ক্রিনশটটা, যে নাম্বারটা দিব ওই নাম্বার স্ক্রিনশট দিলে আমরা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা কি অল ওভার বাংলাদেশ?
জি এই যে দেখেন,
Okay, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই কুরিয়ারে জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
এই
এটার কিন্তু ব্যাক সাইডটা সুন্দর।
ব্যাকসাইডটা আরো সুন্দর ডিজাইন করা আছে,
আচ্ছা, দাম পড়বে 900।
900 টাকা। এই যে আরেকটা,
ওকে, এই যে ওয়াশগুলো দেখেন জাস্ট, কালার যাওয়ার ভয় নাই তো, আমি বারবার বলতেছি।
কালার চলে গেলে আমি বললাম ভাই আপনাকে, আমি ওই কাস্টমার আমি জরিমানা সুদ্ধা দিয়ে দিব।
ওকে, তো মোটামুটি আমি যতগুলো ভিডিও করছি কালার নিয়ে অবশ্য কমপ্লেন করে নাই কেউ, অবশ্য একটা কস্ট যাবে।
এই যে দেখেন, আর সাকিল ভাইয়ের ব্লগে তো আর কালারের কোনো ঝামেলা করতেই হবে না। আর এটা ওয়াইন গার্মেন্টস, সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি দোকানে।
এই আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন জাস্ট।
এই যে দেখেন, এটা আবার স্কেচ ছাড়া, এটা একবার স্কেচ ছাড়া, অনেক মানুষ স্কেচ ছাড়া চায়।
আচ্ছা,
হ্যাঁ, একবার সিম্পলের ভিতরে
সিম্পলটা যারা পছন্দ করে, দাম পড়বে 900।
900 টাকা।
এটা হালকা হালকা স্কেচ আছে ব্যাক সাইডটা, এই ওকে 900 টাকা।
একবার সিম্পলের ভিতরে ব্যাক সাইডটাও। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এগুলো কালার সচরাচর পাওয়া যায় না ভাই,
এটা হালকা স্কেচ, মনে হবে যে প্রত্যেকটাই সেম ডিজাইন, বাট সেম না, ব্যাক সাইডগুলো ভিন্ন আছে।
ব্যাক সাইড গুলো ভিন্ন।
যেমন এটার একটা ডিজাইন আছে, তো এক একটা এক এক রকমের। আচ্ছা, এটা লাইট ওয়াশ।
কালারটা দেখেন, এটা পুরোটা ওয়াশ,
ওকে, এই যে লাইট ওয়াশের ভিতরে দাম পড়বে 900 টাকা।
পুরোটা ওয়াশের ভিতরে 900 টাকা।
ওকে, এই যে
এই যে আরেকটা ডিজাইন
হ্যাঁ, এগুলো পড়বে সব 900 টাকা।
900 টাকা করে। ক্রস পকেট ভাইয়া,
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
আমাদের আগে ব্লগে দেওয়া ছিল 1100 টাকা করে ক্রস পকেট, এখন 1000 টাকা, 1000।
1000। আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলো কাপড় কোয়ালিটির মান অনেক ভালো মানের কাপড়। এগুলো কিন্তু বাংলাটা না, এগুলো হলো যে কাপড় হলো ইন্ডিয়ান কাপড়।
ওকে, আচ্ছা,
এই যে হ্যাঁ, এগুলো সাইজ শুধু এই ক্রসটা, এই কালারটা শুধু 31-এর থেকে আপনার 38 পর্যন্ত পড়তে পারবে।
আর এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস পকেট 31 থেকে।
হ্যাঁ, 31-এর থেকে 38 শুধু এটা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার
কালারগুলো দেখেন জাস্ট, এটা সব ক্রস পকেটের ভিতরে।
ক্রস পকেটের ভিতরে।
কাপড়গুলো কেমন হবে? এটা
কাপড়গুলো ভাই 100% ভালো হবে ভাইয়া,
বক্স পকেট পিছনে হবে, আর দাম পড়বে 900।
900 টাকা।
আর সামনে কিন্তু আরো প্রিমিয়াম মানে jeans আছে, ওইগুলো দেখবো আমরা আস্তে আস্তে।
এই যে এখন আছে নেট বডি, এই যে ডেমিন বলে যেটা ডফের, ইন্ডিয়ান যে ডফটা বলে, এই ডফের গুলো এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে নিট ডেনিম। আচ্ছা, ওয়াশটা দেখেন, ব্যাক সাইডটা, এটা খুব সুন্দর তো।
জি, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এই প্যান্টের ভিতরে কথা আছে ভাইয়া, এই প্যান্টের ভিতরে আপনার বাংলাটাও আছে, বা আমাদের অনেক অনলাইনে দেখা যায় বাংলাগুলো আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো যে আপনার মনে হয় 700-800 করে বিক্রি করে, কিন্তু আমাদের কাপড়টা হলো অরিজিনাল কাপড়।
আচ্ছা,
এটা আমাদের যদি নিতে হয় তাহলে আপনার প্রাইসটা পড়বে হলো যে 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা পড়বে।
1300 করে আগের ব্লগে দেওয়া ছিল, 100 টাকা করে ডিসকাউন্ট।
আর আমি একটা কথাই বলে দেই, আপনার কোয়ালিটি যত ভালো চাবেন প্রাইস অবশ্যই বাড়াইতে হবে, এখান থেকে নেন আর যেখান থেকেই নেন।
এই যে দেখেন একটা কালার, একবার ফুল ওয়াশ,
হ্যাঁ, টাকা ছাড়া আপনাকে কোয়ালিটি দেবে না কেউই। ওকে, এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে।
অনলি 1200 টাকা। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এই যে ব্লুর ভিতরে লাইট ওয়াশ, লাইট ব্লু, সম্পূর্ণ রিপিট ম্যাচিং করা, দেখেন সম্পূর্ণ রিপিট ম্যাচিং করা একদম।
এগুলো পুরো সেট আপ মিলানো আছে ভাইয়া, পুরো রিপিট ম্যাচিং করা আছে।
ব্যাক সাইডটা দাম পড়বে 1200 টাকা।
ব্যাক সাইডটা অনেক জোস, অনলি 1200 টাকা।
এই যে আরো কালেকশন, এটার ওয়াশটা ভালো লাগতেছে তো, মানে মনে হচ্ছে যে মমের একটা প্রলেপ দেওয়া, এরকম সফট।
এই যে আরেকটা কালার,
ব্যাক সাইডটা, হ্যাঁ এটা পকেটের ডিজাইনটাও সুন্দর। 1200।
1200 টাকা অনলি। এই যে আরেকটা কালার, স্কেচ ছাড়া, একবার সিম্পলের ভিতরে, হালকা ফেট।
আচ্ছা, হ্যাঁ স্কেচ ছাড়া সিম্পল। ওকে, আর আপনাদের দোকানে যারা আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, অয়ন গার্মেন্টস।
অয়ন গার্মেন্টস।
জি, আমরা চাই যে আমাদের কাস্টমারগুলো একবারে আমাদের দোকানে এসে দেখে যেতে পারে, ভালোভাবে দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই যে দাম পড়বে হচ্ছে 900।
দেখছেন 900 না, এগুলো পড়বে হলো যে আপনার 1200 টাকা।
এগুলো 1200, এগুলো 1200 পড়বে।
এই যে জি
এগুলো একটু প্রিমিয়াম মানের তো, আর ডেনিমের ভিতরে এগুলো যেহেতু ডেনিম বডি, তো পড়বে 1200 টাকা।
জি 1200 টাকা।
আচ্ছা,
অনেক প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া, অনেক।
এই যে জাস্ট কালারগুলো দেখেন, ওয়াশগুলো।
জাস্ট কালারগুলো দেখেন, হ্যাঁ
ওকে, 1200 টাকা। এই ওয়াশগুলো ভাই এটা তো খুব সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর ভাইয়া, ডিজাইনটাও দেখছেন, পকেটে ব্যাক সাইডটাও ডিজাইন।
হ্যাঁ, ব্যাক সাইডে স্কেচ করা, দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট। ওকে, দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ, একবারে অ্যাশের ভিতরে, হালকা স্কেচের ভিতরে।
অ্যাশের ভিতরে। আচ্ছা, ডার্ক অ্যাশ আর কি এটা।
জি, ডার্ক অ্যাশ,
এগুলো পড়বে সব 1200।
1200 টাকা। কালো ফেড, হ্যাঁ যেরকম কালো ফেডের ভিতরে চাই।
তো এরকম প্রচুর কালেকশন পাবেন তাদের কাছে, যারা একটু প্রিমিয়াম খোঁজেন। হ্যাঁ, কালো ফেডের মধ্যে।
জি,
আচ্ছা
আর স্ক্রিনশটটা মারলে একটু ভালো করে মারতে বলবো, কারণ আমাদের যেতে ব্যাক সাইডটা আমাদের চেনা যায়, এরকম ব্যাক সাইডের স্ক্রিনশটটা মারলে আমাদের যাতে চিনতে পারি।
আচ্ছা, মানে ব্যাক সাইডটা স্ক্রিনশট দিবেন তাইলেই হবে। আচ্ছা, ওকে, দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা অনলি। এই যে
এগুলো পড়বে সব 1200। আচ্ছা, তো যারা ব্ল্যাকের
এগুলো কাপড় আমি এখনো বলতেছি ভাই, রং কস সুন্দর গ্যারান্টি আছে। 6 মাসের ভিতরে কোনো সমস্যা হবে আমি চেঞ্জ করে নিব, তাহলে ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরে হোক আমি চেঞ্জ করে নিব।
মধ্যে ফেড করা, সম্পূর্ণ চেঞ্জ।
আর দোকানে নিয়ে আসলে আমি চেঞ্জ করে দিব। আর দোকানে যদি আনতে না পারে তাহলে আমাদের বলে দিবেন, আমাদের পাঠাতে পাঠিয়ে দিবেন আমাদের নিউ মার্কেটের জন্য, আমি মাল উঠাই আমি আপনাকে টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা আচ্ছা, ক্রিঙ্কেল করা।
এগুলো ক্রিঙ্কেলের ভিতরে, ক্রিঙ্কেল একবার কালারিং ভাইয়া।
আচ্ছা, ওকে,
এগুলো 1000 টাকা করে বিক্রি করছি, এখন 900 টাকা, এখন 900।
এখন 900, মানে আগে কি 1000 করেছিল? আচ্ছা, ক্রিঙ্কেলের মধ্যে।
এগুলো 900। এগুলো কালারগুলো একবারে সুন্দর। এগুলো কিন্তু আপনার ই দেওয়া আছে, ক্রিঙ্কেল দেওয়া আছে, স্কেপ দেওয়া আছে।
ওকে, হ্যাঁ ক্রিঙ্কেল। ওকে, মানে এটার এগুলো একটু কালারগুলো একটু অন্যরকম।
জি, একবারে ইউনিক কালারগুলো।
হ্যাঁ, এগুলো jeans কালারের সাথে আসলে যাবে না।
এগুলো কালার সব সময় আসে না, এগুলোর কালার পায় একমাত্র রমজান মাসে আর হলো শীতে। এবার শীতের আগে আসছে,
আচ্ছা, এটা তো মনে হয় কালারও যাওয়ার কিছু নাই, ওয়াশের একদম একদম ওয়াশের, কালার যাবে এরকম কিছু নাই এটাতে।
কালার যাওয়ার কোনো কিছুই নাই। এই যে দেখছেন, এই যে দেখেন পুরো লাইট কালারের ভিতরে
আচ্ছা, দাম পড়বে 900, সরি 1200।
দেখেন, এটা পড়বে 900 টাকা, 900, 900।
কত এটা? 900, এটা 900।
জি,
আচ্ছা,
যে কটা কালারিং মাল দেখে দিচ্ছি সব 900 টাকা করে।
900 পড়বে এগুলো।
জি,
ওকে, এই যে।
এটা একটু স্টেপের ভিতরে।
আচ্ছা, একটু চেক চেক আর কি, চেকের ভিতরে।
হুম হুম
দাম পড়বে 900 টাকা।
900 টাকা।
ওকে,
এই যে এটা কিন্তু ক্রস পকেট ভাইয়া, এটা ক্রস পকেট, ক্রিঙ্কেলের ভিতরে ক্রস পকেট,
কালার আছে। হ্যাঁ, আচ্ছা, দাম পড়বে 900।
900।
এই যে আরেক সুন্দর চমৎকার কালার,
এই যে একটা ব্লু কালার, হ্যাঁ এগুলো পড়বে 900 টাকা।
900 টাকা।
এই যে আরেকটা ব্ল্যাক অ্যাশের ভিতরে, যারা একটু দামির মধ্যে একটু ভালো কোয়ালিটি খোঁজে, ভাই এইসব প্রোডাক্ট দেখলেই বোঝা যায় এটা যে একটা ভালো একটা প্রোডাক্ট।
ব্ল্যাক অ্যাশের ভিতরে 900 টাকা। আচ্ছা, একবারে চায়না কাপড়। হ্যাঁ, এই যে দেখেন রকেশের 100% ভালো প্রোডাক্ট ভাই। এটা হলো রকেশের প্যান্ট ভাই, ইন্ডিয়ানটাগুলো, যে চায়নাগুলো যেটা বিক্রি করি, এই যে দেখেন এটা সব কিছু দেওয়া আছে।
এই যে আচ্ছা, ওকে, একদম ভিতরে,
হ্যাঁ, এগুলো প্রায়, এগুলো আপনার 29 থেকে 36, এগুলো প্রাইসটা পড়বে 1700 টাকা।
1700।
1700, যারা একটু দামের ভিতরে চায়।
আচ্ছা,
এই যে আরেকটা কালার।
যারা একটু ভালো মানের খোঁজে, এটার ইয়াটার ডিজাইনটা সুন্দর, ব্যাক সাইডটা সিম্পল।
আর এগুলো প্রত্যেকটা মালের আমাদের ই দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, এই যে দেখছেন প্রুফ দেওয়া আছে।
আচ্ছা, একদম। দাম পড়বে কত? 1200, 1700।
1700 টাকা।
এগুলো পড়বে 1700 টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে, ব্যাক সাইডটা দেখেন।
এই যে দেখ, এই এগুলো প্রাইসটা পড়বে হলো 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
জি, এটা ফ্যাশন কাপড় বলে, লেখাই আছে আমাদের ফ্যাশন কাপড়, 1400 টাকা পড়বে।
ওকে, আচ্ছা 1400 টাকা।
এটার ভিতরে কালার হলো যে এই যে আরেকটা কালার,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে হচ্ছে ডার্ক একটা ওয়াশ করা, হ্যাঁ ফুল ব্ল্যাক না, অ্যাশ ব্ল্যাক বলা চলে আর কি, এরকম।
এই যে আরেকটা কালার। জি,
আচ্ছা, এই যে স্কেচ করা হালকা, এই যে দেখেন দুই পাশে কিন্তু স্কেচ করা আছে, একটু ফ্যাশনেবল যারা পছন্দ করে,
1400। জি, স্কেচ করা, পিছনে সিম্পল ডিজাইন। আর যারা বড় কোমর চাইতেছিল, বড় কোমর 37-এর থেকে একবার 42 পর্যন্ত, জি ওভার সাইজগুলো, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের, পুরো ইনটেক।
মানে ওভার সাইজ যে কোমরগুলো আছে। ওকে, যারা এক্সপোর্ট বাদে এরকম ইনটেকের মধ্যে নিতে চায় তাদের জন্য, রিপিট বাটন সবকিছু। এগুলো কেমন পড়বে?
এগুলো প্রাইসটা পড়বে হলো যে আপনার 1700 টাকা।
1700।
জি, এই যে আরেকটা কালার আছে, এই দুইটা কালার।
আচ্ছা, হ্যাঁ এগুলো হচ্ছে একটু বড় সাইজ।
জি,
ওকে, ব্যাক সাইডটা পকেটের ডিজাইনটা দেখেন জাস্ট, 1700।
ব্যাক সাইডটা অনেক সুন্দর। জি, জোর 1700 টাকা।
ওকে, তো মোটামুটি তো অনেক কালেকশন দেখলাম।
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, ছিঁড়ার ভিতরেও আছে।
হ্যাঁ, আচ্ছা, যারা ছিঁড়া,
ছিঁড়া মালগুলো আসলে আমরা কেউ নক করলে আমরা দেখাই দিব যে পেজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, যেগুলো ফ্যাশনেবল আছে ছিঁড়ার ভিতরে।
হ্যাঁ, আমাদের পেজ আছে, ওয়াইন গার্মেন্টস নামে একটা পেজ আছে, ওই পেজের ভিতরে ঢুকলে আমাদের কালেকশন আরো অনেক কিছু পেয়ে যাবেন।
দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের দোকানে আসার ঠিকানা হলো যে, এটা হলো যে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, ওয়াইন গার্মেন্টস, 221 নম্বর দোকান।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে যারা নিতে চান তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করা আছে, আমরা ওইটাতে আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।